আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। সকাল সকাল দেখো উনি ওখানে বসে আছে চা খাওয়ার জন্য, আর একটু একটু করে তাকাচ্ছে কখন জানি মা চাটা নিয়ে হাজির হবে মুখের কাছে। আর তাই চলে আসলাম একটু চা বানানোর জন্য। আর সামান্য চিনি দিয়ে একটু চা করে দেব, দুই ভাই খেয়ে নেবে। আর চা করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে আমার ভিডিওতে যারা প্রথম জয়েন হয়েছো প্লিজ তোমাদেরকে বলবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর আমার প্রিয় ভাই ও বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আগে থেকে যারা আমার বন্ধু আছো এবং আমার ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করেছো তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল তোমাদের জন্য। আজকে এই যে চাটা করে নিচ্ছি, আর যে বিস্কুট দিয়ে আমি চাটাকে সুন্দর করে ওদের বানিয়ে দেবো দুই ভাইয়ের জন্য। আর দেখো ছোটোটা তো খেতেই পারবে না, তারপরও তার একটা লাগবে। আর বিস্কুটটাকে গুঁড়া করে আমি এখানে হচ্ছে চায়ের সাথে মিশিয়ে দেবো, যেহেতু খেতে আর একটু টেস্ট হবে। একটু তেজপাতাও দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, এটা খেয়ে নেবে মজা করে। আর এই চা খাওয়া শেষ হয়ে গেলেই সকাল সকাল একটা রেসিপি বানিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিও শেষ অবধি পর্যন্ত থেকে যাও প্লিজ প্লিজ। আর এখানে চাটা কিন্তু দারুণ হয়েছে। আর যে রেসিপিটা বানিয়েছি তার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এই যে একটু খাবার যে সয়াবিন তেল আছে ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে দেখো এই যে দলা পেকে যাবে যখন, তখন বোঝা যাবে একটা মিশ্রণটা সুন্দর হয়েছে। তখন একটু একটু ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মথে নেব।
আর শবে বরাতে সবাই হালুয়া রুটি করে, আর হালুয়া রুটি বানাবো না যেহেতু আজকে হচ্ছে তোমাদের ভাইয়া বাড়িতে নাই, আর ওই বেশি পছন্দ করে হালুয়া রুটি, তাই আমি ওটা না বানিয়ে এই যে বাচ্চারা যেটা খেতে পছন্দ করে ওটাই বানিয়ে দিচ্ছি। আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটাকে সুন্দর করে আমি এখানে করে দেব, কিছু মশলা অ্যাড করে দিয়ে ওটাকে ভালো সুন্দর করে ফেটিয়ে নেব। সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা দেওয়া হয়ে গেলে এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। এটা দিয়েই আমি এখানে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর এটা সুন্দরভাবে আমি মিক্সড করে নেব, লবণ হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর প্রিয় আপু ভাইয়া, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু জানিয়ে যাবেন। আমার আগের ভিডিওতে কমেন্ট করছিল চট্টগ্রাম থেকে এমডি সোহাগ ভাইয়া, আর উনি বলছে অনেক প্রয়োজনীয় একটা ভিডিও দিয়েছেন, দেখে নিলাম রমজান মাসের সেরা। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ না করে এখনও রেখে দিয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেবেন। কারণ আমি যখন ইউটিউবে কারো ভিডিও দেখি তখন ভিডিওটা ফুল ওয়াচ করে দিই, এতে করে আপনার চ্যানেলেরও ভালো হবে আর আমার চ্যানেলেরও ভালো হবে। আর ভিডিওটা যদি ফুল ওয়াচ না করে শেষ অবধি পর্যন্ত না দেখেন তাহলে চ্যানেলের রিচ কমে যাবে, যে দেখবে তার চ্যানেলেরও তো ক্ষতি হবে, আর যে দেখবে না তার চ্যানেলের অর্ধেকটা দেখে চলে যাবে, তার চ্যানেলেরও কিন্তু খুবই ক্ষতি হবে। তাই সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এখানে আমি যে মোমো তৈরি করে রেখেছিলাম ওটাকে দিয়ে আমি ভেজে নিচ্ছি তেলে। আর পুরিটাও সুন্দর হয়েছে দেখেন। আর একটা মোমো করে নিয়েছিলাম কুলি পিঠার মতো, ওটাও কিন্তু খুব দারুণ হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আরেকটা আপু কমেন্ট করেছে বড়ই দিয়ে রেসিপি দুইটা খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে দিলরুবার হেসেল থেকে দিলরুবা আপু, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য শেষ অবধি, অসংখ্য ধন্যবাদ। তাই সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবেন। আর এই যে মোমো দিয়ে বানিয়েছি তার ভিতরে যে ডিমটুকু বেঁচে গেছিলো, ওটাকে আমি আবারও পোস্ট করে নিচ্ছি। আর এটা কিন্তু পুরির সাথে খেতে অনেক সুন্দর হবে। দেখেন কতটা পারফেক্টলিভাবে পুরিটা হয়ে গেছে। আর এর ভিতরটা কিন্তু আমি একটু নরম রেখেছি, যেহেতু বাবু খাবে এই জন্য আর কি। আর এই যে ডিমটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পুরি দিয়ে কিন্তু এই ডিমটা খেতে অসাধারণ হবে। একদিকে মোমো হয়ে গেল, ডিমের মোমো, আর একদিকে পুরি ডিম ভাজি দিয়ে অনেক মজা। আর আজকের মোমোটা হচ্ছে ভাজি করে মোমো হবে, সিদ্ধ ছাড়াই, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো দেখে বুঝতে পেরেছেন। কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবেন। আজকে একটাই কথা, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটুকুই বলতে পারি। আর এটা কিন্তু খেতে খুবই আমি টেস্ট হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে টেবিলে নেওয়ার আগে এখান থেকে চুলার পাশ থেকেই শেষ। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে সবসময় এভাবে থাকবেন। ভাইয়া আপুরা, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, প্লিজ একটা করে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।